নমস্কার, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডের নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব পাঁচমুখী রুদ্রাক্ষ নিয়ে। এর আগে কিন্তু এক থেকে চারমুখী পর্যন্ত রুদ্রাক্ষের আলোচনা হয়েছে এবং কারা এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং কি সমস্যায় কোন রুদ্রাক্ষ ধারণ করলে আপনার ভালো বেটার ফল পাবেন তা কিন্তু আলোচনা অলরেডি হয়ে গেছে এবং সেই ভিডিওগুলি কিন্তু আমাদের রুদ্রাক্ষের ওপর যে প্লেলিস্টটি রয়েছে আমাদের এই চ্যানেলে সেখানে কিন্তু পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা কিন্তু অবশ্যই নিজে স্ক্রল করেও পেয়ে যাবেন। আর আপনাদের বলবো ইউটিউবে অবশ্যই জয়েন করুন, আর আমাদের যে গ্রুপ রয়েছে ফেসবুকে সেখানেও জয়েন করুন, সেখানে কিন্তু সমস্ত রিপোর্ট অর্থাৎ কি আসতে চলেছে তার নোটিফিকেশন কিন্তু অলরেডি পেয়ে যাবেন। তো আজকের যেটা আলোচনা বিষয় সেটা আলোচনা শুরু করার পূর্বে আপনাদের জানাতে চাই যে আপনারা যারা পার্সোনালি শিখতে চাইছেন তাদের জন্য কিন্তু একটি কোর্সের আয়োজন করা হয়েছে, যেখানে আপনারা নর্মাল জ্যোতিষ অর্থাৎ প্রাথমিক জ্যোতিষ এবং তন্ত্রের কিছু জিনিস শিখতে পারবেন এবং সম্পূর্ণরূপে সেগুলো শিখিয়ে দেওয়া হবে। এর মাধ্যমে কিন্তু যে কারোর কুণ্ডলী দেখে বা জন্মকুষ্ঠী দেখে সেখানে কি সমস্যা রয়েছে, কোন গ্রহের প্রতিকার প্রয়োজন এবং কি প্রতিকার প্রয়োজন তা কিন্তু নিজেরাই আপনারা প্রেডিক্ট করতে পারবেন। আর প্রতিকার স্বরূপ এখানে কিন্তু আপনি নিজেকে কি করে সুরক্ষিত রাখবেন তার জন্য কিছু সাবর মন্ত্র আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে এবং সেগুলো দ্বারা কিন্তু যে কোনো খারাপ শক্তি থেকে আপনারা কিন্তু নিজেদেরকে বাঁচাতে পারবেন। এছাড়াও তিনটে কবচ এখানে কিন্তু শেখানো হবে। সেই তিনটে কবচ কি করে প্রস্তুত করবেন, সেই তিনটে কবচ হচ্ছে নবগ্রহ, মা দুর্গা ও ধনদা। এই তিনটে কবচ কি করে প্রস্তুত করবেন তার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই কিন্তু শিখিয়ে দেওয়া হবে। আর একটি সাধনা দেওয়া হবে, যারা যারা আপনারা করতে চাইছেন একটি শান্তিকর্মের সাধনা, তারা কিন্তু করতে পারেন এবং প্রত্যেকেই এটি করতে পারবেন, কোনো সমস্যা বা ভয়ের কোনো কারণ নেই এই সাধনায়। তো এই জিনিসগুলো কিন্তু সমস্তটাই রয়েছে এই কোর্সে। প্রথম যারা জয়েন করবেন তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে, কিন্তু পরবর্তীকালে এই কোর্সের যে ফি সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তাই অবশ্যই যারা করতে চাইছেন জয়েন করুন এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের যে স্ক্রিনে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, সেখানে কিন্তু জানতে পারবেন। তো এবার আলোচনায় ফিরে আসবো। পাঁচমুখী রুদ্রাক্ষে মানা হয় যে এর উপর কিন্তু ডাইরেক্ট ঈশ্বর মহাদেবের আশীর্বাদ রয়েছে। যদিও প্রতিটা রুদ্রাক্ষই কিন্তু ঈশ্বর মহাদেবের চোখের জল থেকে প্রস্তুত, অর্থাৎ তারই অংশ, সেখানে আশীর্বাদ থাকাটাই স্বাভাবিক, কিন্তু এটিকে কিন্তু একটু স্পেশালভাবে মানা হয়। এটিতে কিন্তু লর্ড শিবার ডাইরেক্ট আশীর্বাদ রয়েছে এবং এই রুদ্রাক্ষটি সবচেয়ে মার্কেটে সহজলভ্যভাবে কিন্তু পাওয়া যায় এবং ইজিলি আপনারা পেয়ে যাবেন মার্কেটে। এটি সেরকমভাবে যে রেয়ার পিস এরকম কিন্তু নয়, অন্যান্য রুদ্রাক্ষগুলো যেরকম পেতে একটু অসুবিধা হয়ে যায় এবং কস্টলি হয়ে যায়, পাঁচমুখী রুদ্রাক্ষ কিন্তু অ্যাভেলেবেল, একদমই ইজিলি অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন মার্কেটে। তো সবার প্রথমে জানবো এটি কখন ব্যবহার করবেন। যাদের জন্মছকে গুরু অর্থাৎ বৃহস্পতি দুর্বল অবস্থায় রয়েছে বা খারাপ অবস্থায় রয়েছে তারা কিন্তু ধারণ করতে পারেন। দুর্বল অবস্থায় যখন থাকে এবং ভালো ফল দেওয়ার পজিশনে থাকলে রত্ন ধারণ করা গেলেও কিন্তু যখন খারাপ পরিস্থিতিতে থাকে, অর্থাৎ খারাপ ফল দিচ্ছে, তখন কিন্তু অবশ্যই রুদ্রাক্ষ বা কবচ ধারণ করার প্রয়োজন আছে। তাই যদি আপনার গুরু আপনার কোনো খারাপ পরিস্থিতিতে থাকে এবং কেউ আপনাকে কোনো কবচ সাজেস্ট করেছে, সেই কবচের সঙ্গে অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু গুরুর কিন্তু সমস্ত যে কুপ্রভাব তার থেকে কিন্তু মুক্তি পেতে পারবেন। এছাড়াও দেখছেন যে সমস্ত কাজে কোনো না কোনো বাধা আসছে, আপনার কোনো না কোনোভাবে গিল্ট ফিল হচ্ছে আপনার মাইন্ডে যে কি এমন কর্ম আমি করেছি যার জন্য আমার এরকম হচ্ছে, অর্থাৎ পাপ কর্ম। যদি পূর্ববর্তী কোনো পাপ কর্ম কেউ করে থাকে সেটির থেকেও কিন্তু মুক্তি পাওয়া সম্ভব পাঁচমুখী রুদ্রাক্ষের মাধ্যমে। পাঁচমুখী রুদ্রাক্ষের মাধ্যমে অবশ্যই কিন্তু পাপের যে ফল সেটি অনেকাংশে কমে যায় এবং সেই পাপের হাত থেকে কিন্তু রক্ষা পেতে পারেন। অবশ্যই যারা নিজেরা সেটি মানতে চাইছেন এবং সেই ভুল আর করবেন না, সেটা জেনে হোক বুঝে হোক, অনেকে হয়তো জানেন না কি করেছিলেন, সেই হিসাবে ধারণ করুন এবং যতটা সম্ভব সৎ স্বাভাবিক জীবনযাপন করুন, অবশ্যই কিন্তু ফল পাবেন। কিন্তু রুদ্রাক্ষ ধারণ করে আবার সেই পাপকর্মই করছেন, তাহলে তো কোনো কাজই নয়। তো আপনারা নিজেদের মধ্যে শুধরে নিয়ে যদি ধারণ করেন অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এছাড়া যারা টেনশনের মধ্যে থাকেন, অ্যাংজাইটির মধ্যে থাকেন বা ব্লাড প্রেশার এইসব সম্বন্ধিত কোনো সমস্যা রয়েছে, তারাও কিন্তু যদি ধারণ করেন অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। হার্ট রিলেটেড, আপনার হৃদয় রিলেটেড যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এটিকে কোনো মালার মধ্যে এটিকে গেঁথে নিয়ে সেটিকে ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। তো মোটামুটি আলোচনা করা হলো কিভাবে কি সমস্যার জন্য আপনারা এটি ব্যবহার করতে পারেন। এবার আলোচনা করব কিভাবে ধারণ করবেন। প্রতিটি রুদ্রাক্ষের মতোই এটিকেও কিন্তু প্রথম এক সপ্তাহ খাঁটি ঘির মধ্যে ভরে রেখে দেবেন কোনো জায়গায়, ভালো জায়গায়। তারপর এক সপ্তাহ পর ঘিতে ঘির মধ্যে রাখার পর সেখান থেকে তুলে নিয়ে বৃহস্পতিবার দিন অথবা সোমবার দিন, যদি গুরু গ্রহের জন্য করতে চান অবশ্যই বৃহস্পতিবার দিন করুন, অন্যান্য যে কোনো ক্ষেত্রে কিন্তু সোমবারে করতে পারেন। তো বৃহস্পতিবার দিন বৃহস্পতির হোরায় অর্থাৎ সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে সেই ঘির মধ্যে থেকে তুলে নিয়ে সেটিকে ভালো জল দিয়ে ধুয়ে নিলেন, নর্মাল নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিলেন বা গঙ্গার জল দিয়ে ধুয়ে নিয়ে সেটিকে শিবলিঙ্গের ওপর রেখে গুরুর মন্ত্র গুরুর মন্ত্র অর্থাৎ গুরুর বীজ মন্ত্র, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র একমালা জপ করুন। তারপর ওম নমঃ শিবায় একমালা জপ করুন এবং আপনার যে দীক্ষা মন্ত্র গুরু মন্ত্র সেটি একমালা জপ করুন। এইটুকু করে নিয়ে শিব অভিষেক করে তারপর সেটিকে ধারণ করুন। অবশ্যই কোনো রুদ্রাক্ষ কিন্তু একটি ধারণ করতে নেই। যদি আপনাকে একের অধিক রুদ্রাক্ষ ধারণ করা হয় তাহলে তো খুবই ভালো, তিনটে রুদ্রাক্ষ। যদিও আমাদের এখানে যখন করানো হয় আমরা কিন্তু তিনটে রুদ্রাক্ষই বলে থাকি। তো একটা রুদ্রাক্ষ ধারণ করলে ফল পাওয়া যায় না, তাই অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, তার কাছ থেকে জেনে নিন যে কোন তিনটে রুদ্রাক্ষ আপনার ধারণ করার বেশি প্রয়োজন আছে। যদিও সেরকম রুদ্রাক্ষ ধারণে কোনো সমস্যা নেই, তবুও তার কাছ থেকে যদি জেনে নেন কোন রুদ্রাক্ষে আপনার ফলটা ভালো পাবেন তাহলে কিন্তু কাজটা আপনার আরও ইজি হবে। তাই সেরকমভাবে আপনি তিনটি রুদ্রাক্ষ ধারণ করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে পরের এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।